ট্রাফিক সচেতনতায় স্কুল ছাত্রদের নিয়ে ট্রাফিক নিয়ন্ত্রণ ট্রাফিক গার্ডের সোদপুরে, উপস্থিত উপনগরপাল traffic.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
দু হাজার ষোলো সাল থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সেফ ড্রাইভ সেফ লাইফ কর্মসূচি নিয়ে কাজ করে চলেছে রাজ্যের ট্রাফিক বিভাগের পুলিশকর্মীরা। সেই মতো সেফ ড্রাইভ সেফ লাইফের অঙ্গ হিসাবে এবার স্কুল ছাত্রদের সরাসরি রাস্তায় নামিয়ে ট্রাফিক নিয়ন্ত্রণ করতে দেখা গেল ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে। সোদপুর সাব ট্রাফিক গার্ড এলাকার অন্তর্গত দুটি স্কুলের ছাত্রদের নিয়ে সোদপুরের ব্যস্ততম ট্রাফিক মোড়ে যান নিয়ন্ত্রণ করতে দেখা গেল। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল ট্রাফিক সন্দীপ কারা, অতিরিক্ত নগরপাল ব্যারাকপুর মোহাম্মদ বদরুজ্জামান, খড়দহ থানার ভারপ্রাপ্ত আধিকারিক Debanjan Bhattacharya, traffic inspector Ranjan Rudra, Sodepur sub traffic গার্ডের আধিকারিক সহ অন্যান্য পুলিশকর্মীরা। এই দিনের অনুষ্ঠান সম্বন্ধে বলতে গিয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল ট্রাফিক সন্দীপ কারা জানান।
দেখো, আমি সবসময় আমি আলোচনা করছি কি কীভাবে আমি ভালো করে প্রোগ্রাম করবো। আমি তো বাচ্চাদেরকে নিয়ে ড্রয়িং কম্পিটিশন করি, বাচ্চাদেরকে নিয়ে আমি কুইজ কম্পিটিশন করি, কিন্তু এবার ভাবছিলাম আহ, কি একটু ওনাকে রোডের উপর নিয়ে আসবো, উনি বুঝাবেন সবকে কি কীভাবে সিগন্যালকে ফলো করতে হবে, হেলমেট পরতে হবে, এটা সব বাচ্চাদের বুঝাবেন, তো লোকও বুঝবেন, তো ওনার মধ্যে চেতনা চলে আসবে আর বাচ্চাদের খুব নলেজ পাবে, তো তার জন্য প্রোগ্রাম।
না, ফিজিক্যালি ওদেরকে স্পটে এনে আপনারা এই
এক্স্যাক্টলি, আজকে আমি দুটো স্কুল নিয়ে করছি। কাল স্কুল আছে, হ্যাঁ, প্রিয়নাথ স্কুলকে নিয়ে আমি এটা করছি। আমি প্ল্যান করছি কি এটা সাব জাংশনে করবো, আমার স্কুলকে ডাকবো। এটা we want to get them on the road so that people are aware of what we do.
Thank you.
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.